আসসালামু আলাইকুম, শাহানারা কিচেনে সবাইকে স্বাগতম। আমাদের এই জায়গায় নদীর থেকে প্রচুর ফলই মাছ হচ্ছে, একদম জ্যান্ত ফলই মাছ। সেই মাছ আমি 2 কেজি কিনে নিয়ে আসলাম। মাছে রাত্রেবেলা হয়েছে এগুলো, নিয়ে এসে কুইটে বেছে ধুয়ে নিয়েছি সুন্দর করে, কিছু আস্ত রাখেছি, কিছু কিছু কেটে রাখিছি। মানে এত স্বাদ এই মাছগুলো, আসলে যারা না খেয়েছে তারা জানবে না। নদীর ফলই মাছ বলে কথা, চাষের তা না, আর আমি চাষের তা খাইনি। এই যে সুন্দর করে সব কুটে বেছে নিয়ে ধুয়ে বেছে নিয়েছি। দিয়ে এই সাইডে কলা, কাঁচকলা প্রথম এক পাশে একটু করে কেটে পানিতে ভিজিয়ে রাখিছি। কেন জানেন? পানিতে 5 মিনিট ভিজিয়ে রাখলে হাতে আটাটা লাগে না। অনেকে কলা কুটতে ভয় পায় হাতে আটা লাগার ভয়তে, তাই এভাবে থুয়ে দিলে দেখেন আটা লাগে না হাতে। 5 মিনিট থুয়ে দেওয়ার পরে কলাগুলো সব কুটে নিয়েছি, পানির মধ্যে ভিজতে হয়। আলু কুটে নিয়েছি, এবার কড়াইতে তেল দিয়েছি, দিয়ে তেল দেওয়া হয়ে গেলে মাছগুলো হলদি লবণ মাখায় রেখে দিয়েছিলাম, তাই ওগুলো ভেজে নিলাম। নিয়ে রসুন, পেঁয়াজ আর ঝাল বেটে নিয়ে এসে থুয়ে দিয়েছি। এই যে সে বাটা মশলা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মাছ ভেজে তুলে দিয়ে ওর ভিতরে সর্ষের গুঁড়ো, একটু লবণ, একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে কলাটা দিয়ে দিয়েছি। অনেক সময় গুঁড়ো পাক মানুষ পছন্দ করে না রান্না বাড়া, সিম্পল রান্নাই মানুষ পছন্দ করে। আর আমার তো গুঁড়ো পাক পছন্দই না। এবার কষিয়ে নিয়ে ঝোল যখন শুকিয়ে গেছে তখন ঝোলের পানি দিয়ে দিয়েছি, দিয়ে একটু হলুদ দিয়েছি। হলুদ দেওয়ার পরে যখন উতলে এসেছে তখন ফলই মাছগুলো দিয়ে দিয়েছি, উপর দিয়ে কিছু ধনের পাতা দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা ঝোল কমালি লাবাই নিয়েছি। কলা এবার বেশি ঝোল কমাতে হয় না, ভালো লাগে না। আর ঝোলের তরকারি।